শিব ঠাকুরের মাথা থেকে ফুল পড়া না পর্যন্ত মন্দিরের কাছে দাঁড়িয়ে থাকতে হলো শেখ ভাইদের পরিবারের একজনকে। নানা জাতি, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমাদের দেশ ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, বৈচিত্র্যের মধ্যে ঐক্য ভারতবর্ষের মূল সুর। আর এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য আর ধর্মনিরপেক্ষতার প্রমাণ মিলল বাঁকুড়ার ইন্দাসের গোবিন্দপুরে শেখ ভাইদের গাজনে। পুরোহিত মশাই শেখ ভাইদের পরিবারের একজনের কাছ থেকে অনুমতি নিয়ে পুজোয় বসলেন। সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ল এক অন্য ছবি। পুজো শুরু হতেই শেখ ভাইদের পরিবারের একজনকে শিব মন্দিরের কাছে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। এরকম এক বিরল নজিরের সাক্ষী রইলেন বাঁকুড়াবাসী। প্রমাণ হয়ে গেল মানব ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। যে নামেই ডাকা হোক না কেন, ঈশ্বর এক এবং অভিন্ন। আল্লাহ হোক আর হরি, ঈশ্বরে ভিন্ন নামে একই আত্মা। আজকের এই অভূতপূর্ব ঘটনায় মনে করায় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত কবিতার লাইন, আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
কি?
ওই শেখ ভাইদের গাজন।
কি কোন জায়গা এটা?
গোবিন্দপুর।
তারকেশ্বর থেকে হেঁটে হেঁটে আসছো সব?
হ্যাঁ।
কোনো কষ্ট হয়েছিল নাকি?
না, কষ্ট দিয়েছিল না।
তুমি কি এবারে বার করেছো?
হ্যাঁ।
এত অল্প বয়সে বার করার কারণটা কি?
বাবা টানছিল, স্বপ্নে দেখা দিল।
তোমার কত বয়স?
15 ক্লাস।
কোন ক্লাসে পড়ো?
9।
এত অল্প বয়সে বার করেছো, বাড়িতে কেউ বারণ করেছিল?
বাড়িতে না।
তুমি প্রতি বছর বার করবে?
হ্যাঁ।
তোমার নাম?
সাহেব বাগদি।
ব্রাহ্মণ মশাই আপনার কাছে পারমিশন নিল, কি ব্যাপার এটা?
হ্যাঁ, পুজো যখন বসে, প্রথম পুজো বসার আগেই আমাদের সাথে পারমিশন নেয়, নিয়ে তারপর পুজো বসতে হয়।
কারণটা কি?
কারণ আমাদের ঠাকুর, যেহেতু আমাদের ঠাকুর, আমাদের পারমিশন নিয়েই বসতে হবে।
এটা কি প্রতি বছরই এই পারমিশন?
হ্যাঁ, প্রতি বছরই।
আচ্ছা, যদি ফুল না পড়ে তাহলে কি হবে?
ফুল পড়বে, আস্তে আস্তে পড়বে।
আচ্ছা, না, এই অবস্থায় যদি ফুল না পড়ে তাহলে আপনাদের কাউকে যেতে হয়?
হ্যাঁ, যেটা আমরা ওইখানে আছি কাছে।
আচ্ছা, যখন তখন আমার ডাক পড়তে পারে না?
হ্যাঁ, আমরা সবসময় থাকি ওই কারণেই।
হ্যাঁ।
আমরা না থাকলে শুনেছি নাকি ফুল পড়ে না।
হ্যাঁ, আর প্রতি বছরই থাকেন?
থাকতে হয়।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম তাজউদ্দিন মণ্ডল।